নমস্কার বন্ধুরা, দেখুন আমরা এই নদী রাস্তা দিয়ে যাচ্ছি ঝড়খালি। তাই এই যে জঙ্গলের ভিতরে কুল গাছ লাগানো হয়েছে, গাছে কুল ভর্তি হয়ে রয়েছে। গান সাইডে সব ঝাউ বাগান লাগানো হয়েছে।
ওই সাইডে কুল। দাঁড়াও আপনার।
এই যে হেঁটে হেঁটে যাচ্ছি নদীর রাস্তার পথ দিয়ে ঝড়খালি যাচ্ছি। পুরো সাইডে জঙ্গল, আর সাইডে সব কুল বাগান, আর এই সাইডে ঝাউ বাগান পুরোটা। এই যে পিকনিক করতে যাচ্ছে নদী রাস্তা, সব যাচ্ছে। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি জঙ্গলের ভেতরে, আবার নিম গাছও আছে, ডুমুর গাছ। এই যে এক ধরনের গাছ লাগানো হয়েছে জঙ্গলের ভিতরে। বাবলা গাছ, ঝাউ বাগান, সব বিভিন্ন রকম জঙ্গলের ভিতরে গাছ লাগানো হয়েছে। এই যে তেলাকচু গাছ।
তো এই যে আমার ভাই।
এই যে জঙ্গলের ভিতরে কুল গাছে কুল পেড়ে খাচ্ছে আমার দিদির ছেলে। গাছে পুরো কুল ভর্তি হয়ে আছে, এখনো কাঁচা আছে কুলটা, এখনো ভালো পাকেনি।
তো এই যে কুলগুলো বড় বড়।
এই যে আমার দিদির ছেলে কুল খেতে খেতে যাচ্ছে।
তো কুলটা মিষ্টি, আমরা ভেবেছিলাম যে কুলটা কাঁচা, কিন্তু না, কুলটা মিষ্টি আছে। এখান থেকে চারিদিকে খাল পড়ে, আর তার পাশ থেকে বন জঙ্গল, এখানটায় সাপও থাকে, সাপও গাছে অনেক। চলে এসেছি ভিডিও বানাতে।
এই যে জঙ্গলের সাইডটিতে
এই যে জঙ্গলের সাইডে বড় মাঠ, এই যে কত ছাগল খাচ্ছে,
বড় মাঠ,
সামনে খাল।
ছাগলের আনন্দে ঘাস খাচ্ছে।
আর ওই সাইডে ঘর,
আর ওই যে ওই সাইডে ঘর,
যে নদীর সাইডে ঘর বাড়ি,
তো এই যে নদীর সাইডে একটা ঘর, এখানটায় বাইরের থেকে লোক এসে থাকে। এই যে হাঁস, পেরি হাঁস,
রানী হাঁস ওগুলো।
যাই হোক।
এই সাইডে পুরোটা ঝাউ বাগান।
তো এই যে ঝাউ গাছ, ঝাউ বাগান, বড় ঝাউ বাগান। এই যে অত দুটো হয়ে গেছে, দেখো পুরো গাছটাই ভর্তি হয়ে গেছে। দেখো এই যে তরুল ধরেছে, বড় বড় তরুল, কচি কচি তরুল আছে ওই সাইডে, কচি কচি তরুল। তরুল গাছটা পুরো নিম গাছটা ছেয়ে ধরেছে। দেখো কি বড় টোলার, দেখানো যাচ্ছে না তোমাদের এত বড় টোলারটা। দেখো এই সাইড থেকে দেখানো যাচ্ছে, এই যে টোলারটা।